যা হবে ডাইরেক্ট। মারি হাসবার নাই, ফুল ঢুকায় বাঁশ হয়ে গেছে আমার। খালি বাঁশি বাজাও, বাঁশি বাজাও। হ্যাঁ।
চলে এসো সুন্দরী, তোমায় নিয়ে গিয়ে আমি বিয়ে করব।
ও বাবু, ই কোন বার লাইল রে বাপ।
তোমার রূপ যৌবন আমায় পাগল করেছে।
আমি বেটা ছা বাবা, আমি বেটা ছা।
ছলনা করো না সুন্দরী, ছলনা করো না।
তবে এই শালাও খাটটায় ঘুমাইছিল রে বাপ। ইয়ারা অল ফ্যামিলি একটা খাটে ঘুমায় না, কি করে গেলে?
তোমারও লাগিয়া প্রিয়া ছুটিয়া আসিয়াছি আজ।
হ্যাঁ ও বাপ,
তোমারও লাগিয়া প্রিয়া ভুলিয়াছি সকল কাজ।
আমি ঘর যাব বাবা।
বাবা বলো না, বলো স্বামী।
আমি তোর মামি, তুই আমার অন্তর জামি। এরে সার শালা ঘর যাব।
ঘর যাবে, ঘর যাবে। বাবা বলো না, বলো স্বামী।
এই শালা কোন
তোমাকে নিয়ে গিয়ে আমি বিয়ে করব।
তোর গোষ্ঠী তিন খেয়ে দেবো। আরে বেটা আছে আবার মারি বাপের কি।
চলে এসো সুন্দরী,
এই শালা কোন বুঝছে নাই বাপ।
তোমাকে নিয়ে গিয়ে বিয়ে করব।
ও সাধু রে, ও সাধু, কি ভুল ঢুকা করালি রে বাপ। ইয়ার ঘর গোষ্ঠী কেপাই গেছে বিয়া করবে। আমি ঘর যাবো কেমন?
তোমার সঙ্গে আমার বিয়ে হবে।
আমার কি হবে গেল?
তোর তো বিহা হবে গেল।
আরে বিহার বাদে আমার কি হবে গেল?
তোর সঙ্গে আমার বাসর হবে গেল।
আর বাসর ঘরে তো আমার বাঁশ হবে গেল। আমি ঘর যাব।
চলে এসো সুন্দরী,
এলো আইলো বাঁচাবি, এলো এলো আইলো এলো আইলো বাঁচাবি।
আসবে না। চলে এসো আমার সঙ্গে,
ও বাপ রে, ও বাবা, ও বাবা, ও বাবা,
চলে এসো। এই কে আছিস?
ও বাবা,
ভালো করে শাড়িটা পরাই দে।
আমি বেটা চাবো।
একে আমি বিয়ে করব।
শাড়ি পিন। কাঁদছিস কেন?
ওই কিসের জন্য কাঁদছিস? শাড়ি পিন।
মায়ায় মায়ায় বিহা করলে বুঝতে পারছি কিসের জন্য কাঁদছি।
আর কাঁদতে হবে না, জলদি শাড়ি পিন। ফের কাঁদছিস?
দা চান্দির আরামসে কাঁদতে দে।
আর কাঁদতে হবে না।
নাই কানবো, যা। আমি আসবো।
এই শাড়ি পিন পিন।
বামুন ঠাকুর নিয়ে এসো, বামুন ঠাকুর নিয়ে এসো, বামুন ঠাকুরকে।
আরে শালা, কার সঙ্গে কার বিহা?
হ্যাঁ,
কার সঙ্গে কার বিহা?
তোর মার সঙ্গে তোর বাপের বিহা।
আরে ই তো বেটা আছে বটে।
ই কোনোই বুঝছে নাই তো শালা।
আমার সুন্দরী। চুপ, বিহাটা চাকলে চাকলে লাগা।
লে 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 লে, জলদি লে।
ও বাবা রে বাবা,
ইয়ে কাপড় তুলছি কিসকে রে?
এরে আমার বাঁধ লাগে গেছে তোরে।
তোর তো বাঁধ লাগিয়েছে। আমি হাঁকতেছিলি, উঠাই এনেছি শালা, ধুয়া ধুয়ে এনেছি, টাইম যাচ্ছে বাপের গিরা।
পরে ধোয়া ধুই করবি, আগে বিহাটা করাইন দে।
লে লে। ওম নমো নমো বিষ্ণু।
নমঃ নম বিষ্ণু।
ফাগুন মাসে,
ফাগুন মাসে গচুড়ি লগনে
গোধূলি লগ্নে, মর্দের সঙ্গে মর্দের বিয়া সম্পন্ন হইল।
হইল।
খাবো দাবো,
খাবো দাবো,
মোটা হবো,
মোটা হবো।
আমি ঘর যাব।
চুপ, খালি ঘর যাবে।
ই কোনো ডিস্টার্ব করলে
ইয়ে কোনো ডিস্টার্ব করলে
ইয়া গেলে থামো।
ইয়াকে লাথাই মরাবো।
আমিও একলে লেথাই মরাবো।
শালা বাবুন ঠাকুর কি গেলে যাচ্ছি রে?
তো ই হামকে কেন লেথে রে?
লে লে। ওম নমো বিষ্ণু। ফাগুন মাসে গোধূলি লগ্নে মর্দের সঙ্গে মর্দের বিয়ে সম্পন্ন হইল। ওম নমো নমো বিষ্ণু, ওম নমো নমো বিষ্ণু।
যা লাগিয়ে।
ফাগুন মাসে।
বিহা বিহা, আমার বিহা।
ও বাবা, বাপের মাই গো বাবা।
কান্নাকাটি করো নাই, তোমাকে নিয়ে গিয়ে আমার ঘরে রাখবো আমি।
শালা।